হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে এই পর্বে আমার মতো শক্তিশালী হওয়ার কৌশল দেখাবো। তো এই পর্বে তোমাদেরকে ব্যায়াম করা শেখাবো, আমি কোন সব ব্যায়াম করে আমি এত শক্তিশালী হয়ে গেছি। আশা করি আমাকে তো তোমরা চিনতেই পেরেছো, আমি হলো ফ্রি ফায়ারের ডিজে আলোক। তো তোমরা যদি আমার মতো শক্তি পেতে চাও, আমার এই ভিডিওটা ফুল দেখো। তো ফ্রেন্ড, আমরা বেশি কথা না বলে আমরা এখন আমার কৌশলগুলো শুরু করে দিতে চাই। তো প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি, এই ফুল ভিডিওটা দেখতে হবে। আর ফুল ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবে। আর অন্য ক্যারেক্টারে যদি তুমি শক্তি পেতে চাও, এই ভাই ভিডিওতে কমেন্ট করে বলে দিবা, তো ওইসব ক্যারেক্টারের শক্তি তোমাকে এনে দেবে। তো প্রথমে আমরা দুই হাত উপরে তুলবো। দুই হাত উপরে তোলার পরে একটা হাতগুলো আবার নিজে সমান করে জাম দেবো। জাম দেওয়ার পর হাতগুলোকে আবার উপরে তুলবো, আবার নিচে করবো, আবার একটু লড়াচড়া করবো, কোমরে হাত দেবো। কোমরে হাত দেওয়ার পর ডান সাইডে পাটাকে উঠাবো, আবার বাম সাইডে পাটাকে পুরো উঠাবো। এভাবে তোমরা আস্তে আস্তে উঠাবা। আমার তো প্র্যাকটিস হয়ে গেছে, তার জন্য আমার এত কষ্ট হয় না। তো পরবর্তী ভিডিওর জন্য লাইক সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, এইসব ব্যায়াম, যে ব্যায়ামগুলো তোমাদেরকে দেখেছি, এই ব্যায়ামগুলো দিনে 2-3 বার করবা। আর হলো আরও ব্যায়াম আছে, সেগুলো তোমাদেরকে পরে ভিডিওতে দেখাবো। যদি তোমরা কমেন্ট করে জানাও যে ভাই পরে ভিডিওতে এগুলো দেখিয়ে দিও। তো ফ্রেন্ড, আশা করি ভালো থাকবে এবার এই শক্তি অনুযায়ী। টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে নিশ্চয়ই। তোমরা যদি কমেন্ট করে বলো। টাটা। তোমরা অনেকে আমার মতো ক্যারেক্টার তৈরি করতে পারো না, তো আমার মতো তোমরাও যদি ক্যারেক্টার তৈরি করতে চাও তো এই ভাইকে কমেন্ট করে বলতে পারো, তাহলে তোমাদের জন্য রিপ্লাই ভিডিও তৈরি করে পাঠিয়ে দিবে। আর এবার ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব আর বেল আইকনটি বাজিয়ে দিও।